আমাদের মুসলমানদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরকে সামনে রেখে ঈদের জামাতের জন্য প্রস্তুতি নিচ্ছে যুবকরা। একই সাথে উৎসবের সাজে সাজানো হচ্ছে আমাদের একতা বাজার ঈদগাহ মাঠ। শাহিন ভাই ঢাকা থেকে এসেই আমাদের যুবকদের হেল্প করতেছে। এইদিকে ছোট ভাই আলামিন খুব সতর্কের সাথে বাঁশ কাটতেছে। এইদিকে বাঁশ কাটতেছে। এই ভাই বাঁশ কাটাতেই দক্ষ, তাই অভিজ্ঞতার সাথে তিনি বাঁশ কাটতেছে। আমাদের মাঠের বাঁশ গাড়া এবং বাঁধার কাজ প্রায় শেষ পর্যায়ে। এখানে চুনা মিক্স করা হচ্ছে, গাছের সৌন্দর্যের জন্য গাছে চুনা দেওয়া হচ্ছে। এখানে মসজিদের পরিবেশ সৌন্দর্যের জন্য রাস্তা পরিষ্কার করা হচ্ছে। আর আজকে ছোট ভাইরা আমাদের কাজে অনেক সাহায্য করেছে। এইদিকে ছোট ভাই মাদ্রাসা থেকে এসেই আমাদের কাজে লেগে গেছে। অপর পাশে আজকে হামিম কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছে। এখান থেকে ময়লাগুলো সরাচ্ছে। আজকে সকাল থেকেই আমার মামা হৃদয় কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এখানে সামিয়ানা টানানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। সবাই অনেক চেষ্টা করতেছে সামিয়ানাটা কিভাবে ভালোভাবে টানানো যায়। এখানে সামিয়ানাটা সবাই ধরে উপরে তুলছে, যাতে সামিয়ানাটা উপরে তোলার সময় বাঁশের সাথে লেগে ছিঁড়ে না যায়। সতর্কর সাথে সবাই উপরে তুলছে। চাচাই আমাদেরকে নির্দেশনা দিচ্ছে কোন কাজটা কিভাবে করলে ভালো হবে। আমাদের যুব কমিটির সম্মানিত সভাপতি মিরাজ ভাই।
আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে। দেখেন আমাদের ভাইরা কত কষ্ট করতেছে। মিরাজ ভাই, সাদ, আরাফাত, রায়ান সকাল থেকেই আমাদের কাজে ব্যস্ত।